বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শনিছড়া বাজার এলাকায় ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের উদ্যোগে একটি বাজার সভা অনুষ্ঠিত হয়। সাতই ফেব্রুয়ারি শুক্রবার বিকেল আনুমানিক পাঁচটা কুড়ি মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শনিছড়া বাজার এলাকায়। এই বাজার সভায় উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, কালাছড়া আরডি ব্লকের চেয়ারম্যান টিঙ্কু শর্মা সহ অন্যান্য নেতৃত্বরা এবং বাগবাসা মণ্ডলের অন্তর্গত জনপ্রতিনিধিগণ সহ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ। এই বাজার সভায় ব্যাপক সংখ্যক ভারতীয় জনতা পার্টির সমর্থকদের উপস্থিতি পরিলক্ষিত হয়। এই বাজার সভায় বাগবাসা মণ্ডলের আগামী দিনের বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। সেই সাথে কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেট সম্পর্কেও বিস্তারিতভাবে আলোচনা রাখেন উপস্থিত অতিথিবৃন্দরা।